আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি চারশোটি পদে ন্যাশনাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম এনডিপি এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এমনকি পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে এনডিপি এনজিওতে এক নম্বর পদের নাম দেওয়া রয়েছে শাখা ব্যবস্থাপক। এখানে পদসংখ্যা পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। এখানে চল্লিশ হাজার পাঁচশো একষট্টি টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এখানে বয়স সর্বোচ্চ বিয়াল্লিশ বছরের ভিতরে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ থাকলে আবেদন করা যাবে। এখানে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর রয়েছে সহকারী শাখা ব্যবস্থাপক, পদসংখ্যা পঞ্চাশ জন। এখানে উনত্রিশ হাজার নয়শো উননব্বই টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। পঁচিশ থেকে চল্লিশ বছরের ভিতরে বয়স হতে হবে। এখানে স্নাতক পাশ থাকলে আবেদন করা যাবে। এখানে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর তিন নম্বরে দেওয়া রয়েছে সিনিয়র ক্রেডিট অফিসার। এখানে দুইশো জন লোক নিয়োগ করা হবে। আর এখানে আপনার বেতন প্রদান করা হবে ছাব্বিশ হাজার সাতশো একচল্লিশ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এখানে বাইশ থেকে চল্লিশ বছরের ভিতরে বয়স হতে হবে। এখানে ন্যূনতম স্নাতক পাশ থাকলেই আবেদন করা যাবে। চার নম্বরে দেওয়া রয়েছে সিনিয়র অফিস সরি চার নম্বরে রয়েছে ক্রেডিট অফিসার। এখানে একশো জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনার বেতন দেওয়া হবে চব্বিশ হাজার তিন টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। বাইশ থেকে চল্লিশ বছরের ভিতরে হতে হবে। এখানে উচ্চ মাধ্যমিক পাস মানে এইচএসসি পাস থাকলে আবেদন করা যাবে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এই চার নাম্বার পদে আবেদন করতে পারবেন, কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই। প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি করতে হলে আপনাদের অনলাইনের মাধ্যমে করতে হবে। দেখতে পাচ্ছেন N D P dot O R G N D P B D dot O R G এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা অনলাইনের মাধ্যমে এই আবেদনটি করে নিতে পারবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরির বিজ্ঞপ্তি। আপনারা এই আবেদনটি অনলাইনের মাধ্যমে পাঠাতে পারেন অথবা সহজতেও এই ঠিকানায় আপনারা ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারেন, অথবা এই যে এই ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনের মাধ্যমে এই আবেদনটি করতে পারেন। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়তই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।